না, তুমি আমারে উঠ উঠ করে বাজারে যাইতে বলো, বাজার আনি, কিন্তু এত টাইম হয়েছে, তোমার ভাত হয়েছে, এখনো তরকারির দেরি।
তো কি করব? তোমার ঘরে কি 10টা দাসী আছে নাকি?
ও তোমারও তাইলে বিয়ে করছি চেহারা দেখবার লাই হারা দিন। হ্যাঁ
তো কি লেগে বিয়ে করছো তুমি? তুমি কি আমার বাপ মারে তখন কইছিলা যে আমার না তুমি দাসীর মতো খাটাইবা?
না, তোমারও তো দাসী বলি নাই। দেখো আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, দাসী বলি না। তোমারে বলছি যে খাবার হয়েছে কিনা, তুমি বলো ভাত হয়েছে তরকারি হয় নাই। তো আমারে বারবার বাজারে পাঠাও, সবসময় বাজার তো এনে দিচ্ছি, কিন্তু এত দেরি হবে কেন? আমার প্রশ্ন হইলো এটা।
তো আমি কি করবো, আমি একা মানুষ।
আমি তো তোমার কাছে ভাতটা চাইছি, তুমি এত চিল্লাও কেন?
আরে আমি তো তোমার সাথে কথা বলেই তোমার সাথে চিল্লাই, তুমি আমার ভালোবাসাটা দেখো না, তুমি মনে করো যে তুমিই ভালোবাসো আমারে।
তোমার কথা 2-4 মাইল চলে যায়, আস্তে আস্তে কথা বলো, ঘরের বউ এত জোরে কথা বলে না।
আচ্ছা আমি কি সবসময় তোমার সাথে জোরে কথা বলি?
এই আস্তে।
হুম।
এখন মেইন কথা হইলো খাবার দিবা না আর কি?
আচ্ছা শোনো, খাবার তো দিব, তুমি এক কাজ করো, তো বাজারে যাও, তো বাজার সদাই করো। আর শোনো, আমার পাশের গ্রামে নাকি যাত্রা হচ্ছে।
ও আজকে তো এই যা রূপবান রহিম বাদশাহ, শোনো তাজেল গো, ও এইসব গান আমার প্রিয়, ছোট থাকতে হেভি কয়েকবার যে রহিম বাদশাহ রূপবান দেখছি আমি হলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যাত্রা হইতে আছে, মাইকিং করছে সারাদিন।
তাহলে কাজ করো, যাত্রা দেখে আসার টাইমে আমার জন্য একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট এনো।
ও যাত্রা দেখতাম যাইতাম, তুমি অনুমতি দিছো, ঠিক আছে তো?
হ্যাঁ আমি দিলাম।
দেখো বেশি রাত্রে আইলে আবার ক্যাটার ক্যাটার করতে পারবে না।
না না একদমই না, আমি নিজে বলছি তো।
ও দারুণ, যাইতেছি যাত্রা দেখবো, যাত্রা দেখবো।
যাও শোনা, যাও, আমি তাই চাই, তুমি যাও।
ওই কই যাইতেছ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কই যাইতেছ? হ্যাঁ, ডিউটিতে? শোনো, এই ডিউটিতে কোনো লাভ হইব না। এই কালে শান্তি পাইলেও পরকালে শান্তি পাইবে না। বাদ দাও, এখনো ভালো হও, ভালো কাজ কাম করো, নামাজ কালাম পড়ো। শোনো, হেই পুরি গেলে পাড়া তখন আগুনের কুণ্ডতে ফালাইবো, জইলা পুরা খার খার হয়ে যাবে গা।
এই শোনেন, প্রেম পাপ, আপনি এটা ডিউটি বলতেছেন। প্রেম হচ্ছে পবিত্র। আপনি সিনেমাও দেখেন নাই, আপনি হুজুর মানুষ, আপনি সিনেমা কোত্থেকে দেখবেন? হলে গেলে তো আবার আপনাকে দেখে তালি দেয়। কথা হইল যে প্রেম হচ্ছে পবিত্র। এই যে কিছুদিন আগে একটা সিনেমা গেল পবিত্র ভালোবাসা, ভালোবাসা পবিত্র। আপনি ওইভাবে নেন, আপনি ওই জ্বলে পুড়ে মরার মতো ওইভাবে নিচ্ছেন কেন? এখন যারে আমার ভাল লাগে তারে তো আমার মনটা দিতেই হইব। আমি মন যদি না দেই, হে আমার যদি না দেই, তাহলে ভালোবাসা কি পোক্ত হইব, সাগাইয়া যাইব?
হ বুঝি তোমার ভালোবাসা পুক্তা আর সাইগানি বুঝি। শোনো, একটু নামাজ কালাম পড়ো, আল্লাহ বিলাই করো।
এ মিয়া, আপনি যৌবনে কি করছেন আমি জানি না। আপনি আকাম কুকাম বদকাম এমন কোনো কাম আছে যে আপনি ছেড়ে দিছেন? হ্যাঁ, নিজে এখন আমারে জ্ঞান দিতেছেন। আপনার মতো আমিও একটু বয়সে যামু যখন, তখন আমিও দাঁড়িয়ে রাইখে নামাজ পড়ব, নামাজ পড়বো না এটা কইছি।
আরে শুনো, তখন তো আমি যেভাবে তোমার বুঝাইতাছি তখন তো আমাকে কেউ বুঝায় নাই, এই কারণে দেখা হয় যে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তুমিও পড়ো। তবে একটা কথা শোনো, তোমাকে বলি, স্বামী স্ত্রী একবার যদি দৈহিক মিলন করে তাহলে 1 লাখ ইহুদি মারা যায়, জানো?
কন 1 লাখ।
হ্যাঁ।
দেখছেন আমি প্রতিদিন কতগুলো ইহুদি মারতাছি।
আরে তার মানে তুমি প্রতিদিন যাইতেছ, প্রতিদিন 1 লাখ করে ইহুদি মারতেছ। আরে শোনো, তুমি যে কামটা করতেছ 1 লাখ করে ইহুদি মরতাছে না, আরো 1 লাখ করে ইহুদি জন্ম দিতেছ তুমি।
হ্যাঁ,
হ্যাঁ।
এই আপনি আসলে পেশুক লোক। আপনি নামাজ রোজার দাওয়াত দিতেছেন না, উল্টো আমার প্রেমে ভেটো দিতেছেন। প্রেম পবিত্র, প্রেম হলো স্বর্গ থেকে আসে, স্বর্গে চলে যাইব। আপনার মতো লোকের কাছে যাইয়া ওইটা সিনেমিনি খেলবো না। এই জ্ঞান হলো অন্যদের দিন।
ও
আমি নামাজ পড়বো না আপনার কইছি মিয়া ফাউল লোক। আর এইসব কথা যদি আমাকে আশপাশের লোকজন জানে, আপনার দাড়িটা তুললে না একেবারে আচার দিব আপনারে।
ধাড়ি তুই আসার দে, বুঝে তো না। আরে আমার মতন যখন বয়স হবো ঠিকই বুঝবা। হ্যাঁ।
স্বর্ণালী, স্বর্ণালী, ডার্লিং আয়া পড়ছে।
এই শোনো, তুমি যে আসছো কেউ কি দেখেনি তো?
হায় হায়, আমার নানান অজুহাতে আজকে এইটা কালকে ওইটা, কত রকমের ভাব সাপ দেখাইয়া আমার বাইরে ফাটাই দেয়। যা ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, লক্ষ্মীটি কত পাম পট্টি দেয়। হায় হায় হারামজাদি, তোর মনে এই কথা ছিল, তুই এই চিকন আলীর লগে হায় হায় রে আকামটা করস, আমারে শেষ করে দিছিস। আমার আগের বউটা তো অনেক ভালো আছো, অনেক ভালো আছিল, কিনলে তারে মাইরা খেদাইলাম। আয় হায় রে,
আরে না, কি দেখবো হন না, মানে বুকটা ধুক ধুক করছিল, কখন তোমার মুখটা দেখমু,
কি দেখবা?
তোমার মুখ, তোমার সাত মুখ না দেখলে কি আমার আর ঘুম ধরে?
ও আচ্ছা, আল্লাহ, শোনো শোনো, কোনো মানুষ না, এটা হচ্ছে তোমার গ্রিল। গ্রিল। আজকে তোমার জন্য একটা সিক্রেট কথা আছে।
কি
আচ্ছা আগে রুমে চলো,
এখন?
আর রুমে চলো, একটা গুড নিউজ আছে।
আরে ভিতরে তো যামুই, তার আগে একটু কথা কই।
আরে বুঝো না, দেওয়ালেরও কান আছে, যদি কেউ শুনে ফেলে।
ও তাইলে ঠিক আছে।
বুঝো তো।
পরে বিয়া করলাম, মনে করলাম তুই সতী সাথী হবি, তোর অভিনয়ে তুই একা আমার কাছে এমন অভিনয় করস মনে হয় তোর মতো সতী নারী পৃথিবীতে আর দুই চারটা আছে কিনা সন্দেহ হয়। কিন্তু তুই চিকন আলী এই কুত্তার মতো ল্যাংল্যাঙ্গে চেহারা, এতের কোনো চেহারা যাইত নাই কুত্তার মতো এত চেহারা, আর এত সুন্দর নায়ক রাজ রাজ্জাকের মতো চেহারা, তুই তুই কুত্তার চেহারার লগে হাগল হইছস। ওই তো আর একটু বয়স বেশি, হেতের বয়স একখানা কম, তাতে কি হইছে?
চলো রুমে চলো,
হ্যাঁ, দেওয়ালেরও কান আছে, চলো।
হায় হায়, হারামজাদি হেতের হলে রুমের ভিতর ঢুকছে, সর্বনাশ, এখানে তো ফাইনাল হয়ে যাবে, সতীত্ব তো এখন হারাবে। কত কষ্ট সতীত্ব, এই সতীত্ব রক্ষার জন্য মানুষ কি না করে, আর তুই হায়দা সতীত্ব রক্ষা নষ্ট করতে যাচ্ছিস সেই দুর্বল লোকটারে দিয়া, এই হারামজাদা ইতুলরে দিয়া, বদমাস বদমাইশে অন্ত সতীত্ব নষ্ট করে দিব আমার বোর। আমি কি করি না, আমি তো রক্ত মাংস আছে শরীরে, একটা প্রতিশোধ নিতে হবে, হারামজাদারে ধরতে হবে, রেশা রেশা গুঁড়া গুঁড়া করিয়ে এলাই ভেতরে আমি, এতে আমারও চিনে না অন শুয়োর।
এসো।
এই কই,
আরে ওই যে পাশের গ্রামে যাত্রা হচ্ছে না, যাত্রায় পাঠিয়ে দিছি পামপম দিয়া। আজকে সারা রাত তুমি আমার কাছেই থাকতে পারবা।
তাই না? সারা রাত। আচ্ছা, এই একটা কথা কও তো, আমারে তোমার ভাল লাগে না তোমার স্বামীরে?
বলো। তো তুমি যে কি কও না, ওই বুড়ারে ভাল লাগবো তোমার সারা?
ও হাসা কইতেছ?
তা আমি কি মিশা কইতাছি?
হুম, আমি বুঝি। তুমি যে আমার যত্ন করো, আদর করো, কদর,
কি?
কদর মানে আদর চাইতে বেশি, তাতেই আমি বুঝি তুমি আমার কি পরিমাণ ভালোবাসো।
ও আসলে তোমার আমি অনেক ভালোবাসি, আর যেটা আমি ওই বুড়ারে কোনোদিন বাসি নেই।
আচ্ছা, তুমি হেরে বিয়ে করছো কে?
আরে বাপ মাই দিছে, আমি কি করবো কও?
ভাগ্যিস আমি তোমার জীবনে আইছিলাম, না হলে তোমার জীবন যৌবন আরবের খুরমা খেজুরের মতো সেফট হয়ে যেত।
ঠিক কথাই বলছো, স্যাপটা তো এখনো হয়ে গেছে, খালি তুমি এসে আবার ঠিকঠাক করে দিছো।
সমান হয়ে গেছে। একটু কাছে আসে। হ্যাঁ, ওরে আল্লাহ, কেমনে পড়ছে কও দেখি।
তাহলে কেমনে পড়বো বলো?
না মানে এমনি পরে ঠিক আছে, আমার কেমন জানি লাগতেছে,
কেমনে? তো তোমার কেমন লাগতেছে? আমার মনে হয় ভালো লাগতেছে।
তাই না?
সত্যি সত্যি অনেক লজ্জা লাগতেছে।
আমার তো লজ্জা শরম সব শেষ।
মনে হয় আশা পড়ছে। ওই
তুমি না করলে তোমার স্বামী আইব না।
আরে তুমি এমন করো না, এই আসো আমার কাছে আসো।
হ্যাঁ, এই
আরে এইখানে না রে বলো, এইখানে আসো তুমি।
এখানে এখানে কে
আরে তোমাকে কেন ঢুকাইতেছে? এনে উঠো, এনে উঠো, উঠো এনে।
উঠছি?
হ্যাঁ কি করি কি করি? হ্যাঁ পাইছি।
এটা কি?
চুপ করো, চুপ করো।
কি করতেছো?
আরে তুমি চুপ করো। আল্লাহ আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো।
কি করবো এখন?
দেখো কি করি, তুমি মূর্তি সেজে বইয়া থাকো।
উঠি।
হ্যাঁ ঠিক আছে, এমনি থাকো।
কি ব্যাপার, দরজা খুলতে এত দেরি করো কেন?
না আসলে এমনি ঘুমায় পড়ছিলাম।
তাই নাকি?
তুমি কইলা আমি গেলাম রহিম বাসা রূপবান দেখার জন্য, কিন্তু রূপবান তো আগের মতো নাই, রূপবান তো হিজলা হয়ে গেছে।
কেন?
আরে হালার পুতেরা হিজলা দুই তিন গে আনি, আবার নারকেলের মালা মালা টালা ঢুকাই ওগা ওগা যা করলো, সি সি সি, এগুলো মানসে চায়। আগে রূপবান আসিল কত দারুণ, মন খুলি চাইছি তখন সিনেমার মধ্যে সুজাতা আর রূপবান আসিল, কি গান আসিল সে সুজাতার সময়, কোথায় পাবো টাকা পয়সা গো। কি ব্যাপার তুমি গাইতেছো আমার লগে?
হ্যাঁ, কোথায় পাবো টাকা?
ও তাজেল বলি যে তোমারে রে আমার তাজেল, তাজেল গো, তুমি তো ভালো গাইতেছো দেখি, আমি কি আরেক গলা করতে নাইলে।
ও হ্যাঁ,
আচ্ছা, ও শরীরটা খুব টায়ার্ড লাগতেছে, একটু ঘুমাবো, সরো।
হ্যাঁ, আচ্ছা,
উফ, রাত মনে হয় শেষের দিকে, বুঝছো, রাত প্রায় শেষ, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
হ্যাঁ এরকমই।
আল্লাহ আল্লাহ। আহ আহ, হ্যাঁ কি ব্যাপার, পুতুল কিনলে কবে থেকে?
হ্যাঁ
আমার থেকে টাকা জমাই জমাই পুতুল কিনছো? পুতুল এটা কবে কিনলে?
হ্যাঁ, এই তো কিনলাম আর কি, 2 দিন হবে।
ও আজকে বসা রাখছো?
হ্যাঁ হ্যাঁ,
মা গো কি সুন্দর পুতুল, টু টু টু, একেবারে এক মানুষের হাতের মতো হাত।
অনেক সুন্দর না? বেশি ধরো না, পরে ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক নাকও আছে।
আমার এত স্বাদের জিনিস। এই শুনো, তোমার না ঘুমাইছে?
হ্যাঁ হ্যাঁ, না না পুতুলটা সুন্দর লাগে দেখি, এরকম পুতুল আমরা আপনার কাছে গোষ্ঠী করে দেখ
ঘুমো। আরে তুমি তো অনেক জানি করে আসছো, করে দি মাথা টিপে দি।
না, দূর মাথা টিপন লাগতো না, পুতুলটা চাই। বাহ খুব সুন্দর তো। হ্যাঁ হাত আমার হাতের মতো, মাথার চুলও আছে, আবার শার্টও গায়ে দিয়েছে, সুন্দর তো। চোখ কি সুন্দর নিয়ে রয়েছে। ও মা গো, ও মা গো, লড়াইও না চড়ে। হ্যাঁ
এই তুমি কি আমার এত স্বাদের পুতুলটা নষ্ট করে লিবা?
কেন নষ্ট করুন কেন?
হাত দিলে নষ্ট হয়ে যাইবো। যে বেটা থেকে গেছে বেটা বলছে, বলে এটা বেশি ধরবেন না।
আচ্ছা পুতুলটা এক কাজ করি, আমি জীবনে বহুত লোকের জুতা দিয়ে ভিড়াইছি, পুতুলটা কোনো সময় জুতা দিয়ে ভিড়াইনি, যেটা লড়াইনি যাই বুঝলি,
শোনো, আমার পুতুল ভেঙে দিব
লড়ে না তো।
না।
তাইলে এক কাজ করি, দাঁড়াও, জুতা দিয়েছি যেন কতন কই নেই না, এটার কতন কই নেই, কই নিলে পুতুল এত সুন্দর পুতুল কিনছে, জুতা দিয়েছি লড়ে না, কই নিলে যদি কোন
কি? আচ্ছা, তোমার পুতুল পছন্দ হয় নাই? শোনো, শোনো, আমার কথা শোনো।
ওমা
আর তুমি পুতুলটা মারতেছো কেন? আমার এত স্বাদের পুতুল, আমি কিন্তু তোমার সংসার করব না।
কি কইলা? কি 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 কিসের পুতুল?
আমার পুতুল,
হালার পুতুলে থাপড় দিল, পুতুলে থাপড় দিল কেন?
পুতুল কই থাপড় দিছে? পুতুলকে কথা কইতে পারে?
ওমা তো আমার মারে গেলা এই হালার হালা, এ রে তোরে বলছে।
এই এটা বলে ভুতুন। আরে বাবা, এই কবে থেকে রেডি করস?
ভাই
আমার বললো কবে গিয়া এডি কি ভাইছ আড়ামায় বই রইছ,
আটা আপনার বই আমার মা খাইয়ে দিছে।
মনে করছে টের পাইতাম না। তুই এত লোকে আকাম করস। হ্যাঁ, এই আমি 1 তালাক,
না।
2 তালাক, 3 তালাক।
2 তালাক, 3 তালাক।
ও আমার একটু সুবিধা হইল।
যা তুই লই যা, যা লই যা, যা বাইরে যা, যা যা।
চলো একবারে পাইছি।
আর একাই বালা, এরকম দুশ্চরিত্র মহিলার থেকে আমি একাই থাকবো। ইয়া আল্লাহ, আমাকে একা একা জীবন যাপন করার শক্তি দেন বাবু।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।